আলোচিত পিকে হালদারকে জিজ্ঞাসাবাদ ছাড়াই ৫১ মামলার তদন্ত কাজ শেষ করেছে দুর্নীতি দমন কমিশন। পিকে হালদার পশ্চিমবঙ্গে কারাফটকে বক্তব্য দিতে চাইলেও তাকে জিজ্ঞাসাবাদের চেষ্টাই করেনি দুদক। ফলে অভিযুক্তদের বক্তব্য ছাড়াই মামলার অভিযোগপত্র দাখিল হবে আদালতে। আর্থিক খাত সংশ্লিষ্টরা মনে করেন, পিকে হালদারকে জিজ্ঞাসাবাদ করলে বের হতো কিছু রাঘব বোয়ালের নাম।
বছর দুয়েক আগে পশ্চিমবঙ্গে গ্রেপ্তার হন এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক পিকে হালদার। মানি লন্ডারিং আইনে মামলার পর পশ্চিমবঙ্গের কারাগারে রয়েছেন Bangladesh এর আর্থিক কেলেঙ্কারিতে জড়িত দুদকের ৫২ মামলার এই আসামি। আলোচিত পিকে হালদারের কোনো বক্তব্য ছাড়া ৫২ মামলার তদন্ত শেষ করেছে দুদকের উপপরিচালক গুলশান আনোয়ারের নেতৃত্বাধীন টিম। তদন্ত প্রতিবেদনগুলোতে তিন আর্থিক প্রতিষ্ঠান থেকে ৩,৫০০ কোটি টাকা আত্মসাতের তথ্য দেয়া হয়েছে। এরই মধ্যে একটি মামলার অভিযোগপত্র আদালতে পেশ করেছে দুদক। অভিযোগপত্রে পিকে হালদার সহ মোট আসামি হচ্ছেন ৮০ জন।
অন্য মামলাগুলো তদন্ত প্রতিবেদন প্রায় রেডি পথে, তদন্ত প্রতিবেদন আসলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাই আমরা সঠিকভাবে তদন্ত করছি, আগাচ্ছি।
পশ্চিমবঙ্গের আদালতে পিকে হালদার Bangladesh এর দুর্নীতি দমন কমিশনের তদন্ত কর্মকর্তাদের সঙ্গে কথা বলার আগ্রহ প্রকাশ করেছিলেন। নেপথ্যে অনেকের নাম প্রকাশের কথা জানিয়েছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আর্থিক খাত সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা বলছেন, সদিচ্ছা থাকলে পিকে হালদারকে জিজ্ঞাসাবাদের জন্য আইনি চেষ্টা করত দুদক। তা না করায় নেপথ্যের অনেকে আড়ালেই থেকে যাবেন।
পিকে হালদারের অর্থাত্মসাতের মামলাটা অত্যন্ত স্পর্শকাতর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মামলা। এই ব্যাপারে যাওয়ার বিদেশে গিয়ে, পশ্চিমবঙ্গে, ভারতে গিয়ে তদন্ত বা প্রশ্ন করার না করার কোনো মানে হয় না, এটা করা উচিত।
প্রত্যক্ষ জিজ্ঞাসাবাদের মাধ্যমে তথ্য সংগ্রহ করা উচিত। এর মাধ্যমে হয়তোবা সত্যিকার অর্থে এর সাথে যদি কোনো রাঘব বোয়াল জড়িত থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে এবং সেটা দেশবাসী জানতে চাইবে, সেটা দেশবাসী জানার অধিকার আছে।
দুদক কমিশনার জহুরুল হক মনে করেন, তদন্ত কর্মকর্তাদের থেকে জিজ্ঞাসাবাদের প্রস্তাবনা আসলে তারা বিবেচনা করতেন।
তার জন্যে যদি তদন্ত কর্মকর্তা প্রয়োজন বোধ করে, কমিশনের কাছে প্রার্থনা করে, তখন কমিশন দেখবে ব্যাপারটা কি।
Aditya Arafat, DBC news, Dhaka.